হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো, আখির ছেলে আয়াসের জন্মদিন উপলক্ষে কিন্তু অ্যাডভোকেট জান্নাতুল ফেরদাউস আপুও কিন্তু দোয়া ও আশীর্বাদ রেখেছে আয়াসের জন্য। আখি কিন্তু তার ভিডিওতে একটা কথা সবসময় আমাদের বলে, আমার ছেলের জন্য সকলের দোয়া রয়েছে। তো কথাটি কিন্তু ঠিক। দেখো, জান্নাতুল ফেরদাউস আপু কিন্তু তার ভেরিফাইড পেজে আখির ছেলের জন্য একই পোস্ট শেয়ার করেছে। এ তিনি লিখেছে, শুভ জন্মদিন আয়াস বাবা, দোয়া করি সুস্থ সুন্দর আলোকিত মানুষ হিসেবে বড় হও। আল্লাহ তোমাকে নেক চরিত্র, নেক হায়াত, জ্ঞান সাফল্য ভরপুর জীবন দান করুক। আন্টি সব সময় তোমার পাশে আসছি ইনশাল্লাহ। তো জান্নাতুল ফেরদাউস আপু কিন্তু তার ভেরিফাইড পেজে এই রকমই লিখেছে, যেটি এখন আমি আপনাদের পড়ে শোনালাম। তো আখি কিন্তু দেখো এত দূর এগিয়ে আসতে পেরেছে শুধু মানুষের দোয়ার কারণে। আখির ছেলেকে ভালোবাসে না বা আখিকে ভালোবাসে না এমন কোনো মানুষ কিন্তু নেই, সকলেই কিন্তু আখিকে ভালোবাসে। আখিকে যদি ভালোই না বাসতো তাহলে কিন্তু আখি এই পর্যন্ত পৌঁছাতে পারতো না। দেখো সেই কত ছোট আয়াসবাবুকে নিয়ে এসছে, আজ কিন্তু সেই আয়াসবাবুর এক বছর পূর্ণ হলো। এর ভিতরে কিন্তু কত ঝড় ঝাপটা আখির উপরতে পেরিয়ে গেছে, কিন্তু আখি কিন্তু একটুও ভেঙে পড়েনি। সে কিন্তু সাহসের সঙ্গে শুধুমাত্র আয়াসের মুখের দিক তাকিয়ে এগিয়ে যাচ্ছে। তো আমি বলবো তোমরা সবাই আখির জন্য দোয়া করবে, আখি যেন তার ছেলেকে নিয়ে এগিয়ে যেতে পারে। অ্যাডভোকেট আপু যেমন আখির ছেলের ভালো চায়, আমরাও তেমনি চাইবো। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে পাশে থাকবে।